হাজারো শিক্ষার্থীর স্বপ্ন একটি পাবলিক বিশ্ববিদ্যালয়। সঠিক দিক নির্দেশনা এবং সঠিক পরিকল্পনার কারণে তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারো না। সো আজকে আমরা আলোচনা করব জিএসটি গুচ্ছভুক্ত যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী। সো আজকে এই তিনটা ইউনিট নিয়ে আলোচনা করব, আবেদনযোগ্যতাটা কেমন হবে, পরীক্ষা পদ্ধতি কেমন হবে এবং কত মার্ক পেলে চান্স পাবা এবং কত সিরিয়ালের মধ্যে থাকলে তুমি ওভারঅল তুমি একটি আসন সুনিশ্চিত করতে পারবা। সো ওভারঅল ডিটেলস নিয়ে আলোচনা করবো গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয়, প্রপার গাইডলাইন দিয়ে দেবো ইনশাআল্লাহ। দেখো Gst admission দু হাজার পঁচিশ, এবছর দু হাজার পঁচিশ সালে তুমি কি করবা, গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো আমরা ফার্স্ট অফ অল জানি গুচ্ছভুক্ত গুচ্ছ বিশ্ববিদ্যালয় মোট আসন হচ্ছে কত, তেরো হাজার প্লাস আসন সংখ্যা রয়েছে। চিন্তা করা যায়, কারণ এখানে চব্বিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে। এরপর দেখো মোট বিশ্ববিদ্যালয় হচ্ছে চব্বিশটি, মোট বিশ্ববিদ্যালয় আছে চব্বিশটি। বাংলাদেশের সর্বপ্রথম যে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জগন্নাথ ইউনিভার্সিটি রয়েছে, খুলনা ইউনিভার্সিটি রয়েছে, কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি রয়েছে। এক কথায় আমাদের যতগুলো বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং সাধারণ যে সকল বিশ্ববিদ্যালয় রয়েছে যেমন কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বরিশাল ইউনিভার্সিটি, হাজী দানেশ, সো এই সকল ইউনিভার্সিটিগুলো রয়েছে। সো সবগুলো নিয়েই কিন্তু এই চব্বিশটা বিশ্ববিদ্যালয়। এখানে দেখো মোট ইউনিট রয়েছে কয়টা, তিনটি। এখানে মোট ইউনিট রয়েছে তিনটি, একটা হচ্ছে বিজ্ঞান, একটা মানবিক, একটা বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য। সো এখানে একটা কথা বলে রাখা উচিত, সেটা হচ্ছে এখানে কোনো বিভাগ পরিবর্তন নেই। তুমি যে ইউনিটে তোমাকে ওই ইউনিট থেকেই পরীক্ষা দিতে হবে। এখন তুমি বিজ্ঞানের শিক্ষার্থী, তুমি যদি বলো যে ভাই আমি মানবিকের ইউনিটে পরীক্ষা দিব, দিতে পারবে না। তুমি একজন বাণিজ্য শাখার শিক্ষার্থী, তুমি চাচ্ছ মানবিকের ইউনিটে পরীক্ষা দিব, দিতে পারবে না। তুমি তোমার ইউনিটেই পরীক্ষা দিতে হবে। তুমি সায়েন্স হলে সায়েন্সের ইউনিট, তুমি আর্টস হলে আর্টসের ইউনিট, তুমি কমার্স হলে কমার্সের ইউনিটেই তোমাকে পরীক্ষা দিতে হবে, মদ্দা কথা। এরপরে দেখো মোট এমসিকিউ থাকবে আমাদের এখানে ভর্তি পরীক্ষায় একশোটা এমসিকিউ থাকে, আমরা সকলেই জানি। এরপরে দেখো পাস মার্ক, পাস মার্ক কত, একশোতে যদি তিরিশ পাই তাহলে আমরা হচ্ছে পাস বলে গণ্য হব। এরপরে দেখো নেগেটিভ মার্ক, হ্যাঁ প্রত্যেকটা ইউনিভার্সিটির মতো এখানেও নেগেটিভ মার্ক রয়েছে। প্রতিটা ভুল উত্তরের জন্য তোমার zero point two five mark কী হবে, কাটা যাবে। এরপর যদি আলাদাভাবে যদি আসন সংখ্যার দিকে আমরা তাকাই, সো সেই ক্ষেত্রে দেখো মোট আসন সংখ্যা রয়েছে সায়েন্সের শিক্ষার্থীদের জন্য তেরো হাজার একশো আটটি প্লাস তেরো হাজার একশো আটটি রয়েছে। এখন যদি এখানে একটা কন্ডিশন রয়েছে, যেহেতু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে এবং পাশাপাশি সাধারণ বিশ্ববিদ্যালয় রয়েছে, সো আমরা সকলেই জানি ম্যাথ না আনসার করলে আমরা ইঞ্জিনিয়ারিং রিলেটেড সাবজেক্টগুলো পাবো না, বা ম্যাথমেটিক্যালি যে টার্মগুলো রয়েছে, সাবজেক্টগুলো রয়েছে, যেমন ফিজিক্স বলো, ম্যাথ বলো, স্ট্যাটিস্টিক্স বলো, ইঞ্জিনিয়ারিং যতগুলো C S E, triple E, civil engineering, এই সকল সাবজেক্টগুলো পাবো না। সো সেই ক্ষেত্রে যারা শুধু বায়োলজির সাথে বাংলা বা ইংলিশ আনসার করবা তারা আট হাজার প্লাস আট হাজার প্লাস হচ্ছে আসন সংখ্যা পাবা। যদি বায়োলজি বাংলা আনসার করো তাহলে আট হাজার কি পাবা, আট হাজার হচ্ছে আসন পাবা। আর শুধু যদি মনে করো তুমি যদি ম্যাথ প্লাস বায়োলজি আনসার করো তাহলে তুমি তেরো হাজারই পাবা, ঠিক আছে। এরপরে দেখো বি ইউনিট, বি ইউনিটে হচ্ছে চার হাজার চারশো বাহান্নটি আসন সংখ্যা রয়েছে, সি ইউনিটে রয়েছে তিন হাজার চারশো নব্বইটি আসন সংখ্যা রয়েছে। সো মোটামুটি আমরা ধারণা পেয়ে গেলাম যে এই চব্বিশটা বিশ্ববিদ্যালয় কাদের জন্য কতটি আসন সংখ্যা রয়েছে। এরপরে দেখি আবেদন যোগ্যতা, সব ইউনিভার্সিটির তুলনায় জিএসটির গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় আবেদন যোগ্যতা অনেক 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 কম। সো সেই ক্ষেত্রে দেখো গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় আবেদন সংখ্যা ইউনিট সায়েন্স থেকে তুমি যদি সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকো এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে, টোটাল আবার যোগ করে কত এইট পয়েন্ট জিরো জিরো হতে হবে। এখন কথা হতে পারে যে ভাইয়া এখানে যদি কত আলাদাভাবে সাড়ে তিন সাড়ে তিন যদি সাত হয় তাহলে তো আট হয় না, এইটা হচ্ছে তোমার সর্বনিম্ন রিকমেন্ড, মানে সাড়ে তিনের বেশি থাকতে হবে, দুইটা যোগ করে আবার আট হতে হবে, এটা একটা কন্ডিশন। বি ইউনিটে দেখো আলাদাভাবে তিন, এসএসসিতে এইচএসসিতে তিন, টোটাল যদি সিক্স পয়েন্ট জিরো জিরো থাকে তাহলেই হবে। এরপর সি ইউনিটের জন্য দেখো আলাদাভাবে তিন, আলাদাভাবে তিন তিন থাকতে হবে এসএসসি এইচএসসিতে, টোটাল তোমার সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকলেই পরীক্ষা দিতে পারবা জিএসটি গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয়, নিঃসন্দেহে কোনো সমস্যা নাই। এখন কথা হচ্ছে যে ভাইয়া গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় কত মার্ক পেলে চান্স হবে? সো তার আগে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা গুচ্ছভুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থী, সো তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে যেটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগের দিন পর্যন্ত। সো যারা ভর্তি হতে চাও দেখো জিএসটি এক্সাম ব্যাচ দু হাজার পঁচিশ বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার শিক্ষার্থীদের জন্য আলাদা আলাদা আমাদের তিনটা মডেল টেস্ট ব্যাচ রয়েছে, যেটা কোর্স ফি হচ্ছে অনলি তিনশত টাকা, প্রত্যেকটা ইউনিটের জন্য আলাদাভাবে তিনশত টাকা। ভর্তি হওয়ার process zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশত টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করতে হবে, তাহলে ভাই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দিবে, রুটিন দিয়ে দিবে, সাজেশনগুলো দিয়ে দিবে। এবং অথবা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, ফেসবুক অপশনে যদি এই নামটা লিখে সার্চ করো দেখবে যে ইজিলি চলে আসবে। এই পেজ এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে এবং ভর্তি বিষয়ক সকল গাইডলাইন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশাপাশি ভাইদের পেজটি হচ্ছে ফলো দিয়ে রাখতে হবে সকল আপডেট পেতে। আশা করি আর কোথাও তোমাকে যেতে হবে না। এরপরে দেখো সব বিষয় ভর্তি হওয়ার সাথে সাথে সব বিষয় সাজেশন পেয়ে যাবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এক্সাম থাকবে দেখো একশো প্লাস, একশো প্লাস এক্সাম থাকবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদম প্রপার একটা গাইডলাইন তুমি কিন্তু মেনটেন করতে পারছো এবং কোন রিলেটেড কোশ্চেনগুলো আসবে গুচ্ছমুক্ত চব্বিশটা বিশ্ববিদ্যালয়, এটাও তোমার কিন্তু অলমোস্ট কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। এখন আসি যে ভাইয়া চান্স কত হবে। দেখো এ ইউনিট, এ ইউনিটের সায়েন্স থেকে মোটামুটি বিগত তিন চার বছরের কথা যদি চিন্তা করে ফর্টি ফাইভ প্লাস যদি থাকে বা চল্লিশ পঁয়তাল্লিশ থাকে, তোমার একশোতে চল্লিশ পঁয়তাল্লিশ প্লাস থাকলে তুমি ইজিলি চান্স পেয়ে যাবে, কোনো সমস্যা নেই, নিঃসন্দেহে পেয়ে যাবা। এরপর দেখো বি ইউনিট, বি ইউনিটের কথা এবছরে অনেক কম রাখছে, মোটামুটি চল্লিশের কাছাকাছি যারা ছিল বি ইউনিটে বিয়াল্লিশ তেতাল্লিশ তারা হচ্ছে সাবজেক্ট পাইছে। সো সেই ক্ষেত্রে আমি বি ইউনিটের জন্য ধরে রাখবো পঞ্চাশ প্লাস বি ইউনিটের জন্য, কারণ প্রতি বছরের কোশ্চেন প্যাটার্ন তো আর সেম হবে না, হার্ড বা চব্বিশ সালে হার্ড হয়েছে, এবছর তোমার ইজি হতে পারে। সো সেক্ষেত্রে তোমাকে মিনিমাম পঞ্চাশ প্লাস টার্গেট থাকতে হবে একশোতে। আর সি ইউনিটের ক্ষেত্রে আমি বলবো একশোতে পঞ্চান্ন প্লাস টার্গেট রাখবা, এর চেয়ে কম হলে হয়ে যাবে, এর চেয়ে কম হলে হয়ে যায়, বাট তোমার টার্গেটটা একটু বেশি থাকা উচিত, তোমার টার্গেটটা একটু বেশি থাকা উচিত। একটু বেশি থাকলে দেখা যায় মোটামুটি কাটমার্কটা তুমি ষাট টার্গেট বা পঞ্চান্ন টার্গেট নিয়ে প্রিপারেশন নিছো, দেখা গেল ভর্তি পরীক্ষায় কঠিন হওয়ার কারণে তুমি ফর্টি ফাইভ পাইছো, তোমার চান্স হয়ে গেছে। সো সবসময় টার্গেটটা একটু আমাদের কি রাখতে হবে, অবশ্যই অবশ্যই একটু বেশি রাখতে হবে, তাহলে নিঃসন্দেহে আমরা ভালো কিছু করবো। আর এছাড়াও যদি তোমাদের কোনো কিছু জানা থাকে বা কোনো কিছু কনফিউজ থাকে, অবশ্যই অবশ্যই ভাইকে কি করবা, ভাইকে ইনশিওর করবা। আর অবশ্যই ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভাইদের সাথে থাকবা, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানিয়ে রাখবা, তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি।